মোদের বিদ্যালয়, যেখানে সভ্যতারই ফুল ফুটানো হয়, ঠিক তেমনিভাবে 1916 সালে এই হাফিজপুর অঞ্চলে চালাকচর ইউনিয়নে প্রতিষ্ঠা করা হয় একটি প্রাথমিক বিদ্যালয়। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, অর্থাৎ প্রাথমিক শিক্ষাটা এখান থেকে শুরু করার জন্য আজ থেকে প্রায় 109 বছর পূর্বে এই অঞ্চলের শিক্ষাপ্রেমী জনগণ তাদের সন্তানদেরকে এবং পরবর্তী প্রজন্মকে শিক্ষিত এবং মার্জিত এবং সমাজ ও রাষ্ট্রের উপযুক্ত হিসেবে গড়ে তোলার জন্য প্রতিষ্ঠা করা হয় হাফিজপুর প্রাথমিক বিদ্যালয়, যা বর্তমানে সময়ের আলোকে হাফিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় নামে অত্র অঞ্চলে পরিচিত, যেখানে যুগের পর যুগ সুশিক্ষা গ্রহণ করে এই অত্র অঞ্চলের মানুষ উচ্চ শিক্ষায় ধাবিত হয়েছে এবং এই শিক্ষা প্রতিষ্ঠানতে শিক্ষা গ্রহণ করে দেশ এবং দেশের বাইরে বিভিন্ন কর্মক্ষেত্রে দক্ষতার সহিত জীবনযাপন করতেছে। আজ থেকে 109 বছর পূর্বে যেহেতু এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়েছে, এই অঞ্চলের অন্যতম একটি পুরাতন শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে হাফিজপুর প্রাথমিক বিদ্যালয়। হাফিজপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠটি অত্যন্ত সুবিশাল। সেই বিশাল মাঠটি যদিও খেলাধুলার জন্য অত্যন্ত উপযুক্ত নয়, কারণ মাঠটি সেই সমতল নয়। আমি হাফিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে আরও রয়েছে হাফিজপুর উচ্চ বিদ্যালয়, যেটি 1972 সালে এই প্রাথমিক শিক্ষা শেষ করে পরবর্তীতে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা গ্রহণ করতে হয়, সেই শিক্ষাটা লাভ করার জন্য রয়েছে হাফিজপুর উচ্চ মাধ্যমিক উচ্চ বিদ্যালয়, যেটি 1972 সালে অর্থাৎ স্বাধীনতার পরেই প্রতিষ্ঠা করা হয়। আর এই মাঠটি শুধু